টিকিট বিতর্ককে কেন্দ্র করে উত্তাল হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়। পঞ্চায়েত নির্বাচনে দলীয় টিকিট থেকে বঞ্চিত হয়ে একাংশ কংগ্রেস কর্মী জেলা সভাপতির উপর ক্ষোভ প্রকাশ করেন। এই ক্ষোভ ধীরে ধীরে হাতাহাতিতে পরিণত হয়। এই হাতাহাতির ঘটনায় আহত হয়েছেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর। বর্তমানে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখব, টিকিট বিতর্ককে কেন্দ্র করে উত্তাল হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়। পঞ্চায়েত নির্বাচনে দলীয় টিকিট থেকে বঞ্চিত হয়ে একাংশ কংগ্রেস কর্মী জেলা সভাপতির উপরে ক্ষোভ প্রকাশ করেন। এই ক্ষোভ ধীরে ধীরে হাতাহাতিতে পরিণত হয়। এই হাতাহাতির ঘটনায় আহত হয়েছেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্কর। বর্তমানে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। Bureau report, news Abikol.
আজকে কংগ্রেস ভবনের বৈঠকে
আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি একটা নির্দেশিকা দিয়েছিল, যে নির্দেশিকা অনুযায়ী এটা পিএসসি কমিটি ডিস্ট্রিক্ট লেভেল গঠন হয়েছে। সেই গঠন যেটা কমিটি হয়েছে সেটা উপযুক্তভাবে নিয়ম মেনে গঠন করা হয় নাই, কারণ বিভিন্ন সেল ডিপার্টমেন্টে ডিপ্রাইভ করে বাইরে রেখে এই কমিটি গঠন করা হয়েছে। তার জন্য আজকের এই মিটিং ক্যান্সেল করা হয়েছে। আগামীকাল বা পরশু এই কমিটির সবাইকে ইনক্লুড করে যদি সম্ভব হয় তো মিটিং হবে, নতুবা আসাম প্রদেশ কংগ্রেস কমিটি সেটার সিদ্ধান্ত নেবে।
টিকিট বাতিল হওয়ার সম্ভাবনা নেই।
টিকিট হবে হয়তো হাইলাকান্দি ডিস্ট্রিক্টে যদি সম্ভব না হয়, সম্ভব না হওয়ার কারণ বেশি, এই কারণে আসাম প্রদেশ কংগ্রেস সেটা সিদ্ধান্ত নেবে। যদি।
লেবার্স কমিটি মিটিং হৈছে। এইটোতো বিভিন্ন সমৰ্থক আহিছে, বিভিন্ন জিলা পৰিষদৰ মেম্বাৰ, এ পি মেম্বাৰৰ সমৰ্থক আহি যাৰ যাৰ নিজৰ নিজৰ কেণ্ডিডেটৰ পক্ষে শ্লোগান দিছে, যে কাৰণে মিটিঙৰ আজি এইটো পৰিৱেশ এইটো উত্তপ্ত হৈছে। মোটামুটি কোনো একো নাই, মোটামুটি চব অসুবিধা কিছু নাই।
আপনার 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 উপরে কোনো আক্রমণ হয়েছে নাকি?
না,
আপনার শার্ট
চব মোৰ নিজৰ মানুহ চব ভাই ভাই ভুল বুজাবুজি হৈছে, মানে কেণ্ডিডেটবিলাক কেণ্ডিডেট একটা কথা কাটাকাটি হৈছে।
আসলে আপনার কাপড় ছেঁড়া রয়েছে, সেজন্য আমরা জিজ্ঞেস করছি।
এইটো এনেকুৱা আপোনালোকৰ এইটো বিজেপিৰ দালালি কাজ কৰি আছে। আপোনালোকে যে এনেকৈ নিউজ কৰে, মই ভাবো যে বিজেপিয়ে মিডিয়াও লৈ পেলাই দিছে। মোৰ কাপোৰ চিৰা আছে না কোনো আছে কি কাপোৰ?
তালিকাটো অহাকালি চূড়ান্ত হ'ব নেকি?
অহাকালি নহয়, কালি হ'ব, কালি হ'ব, আজি নহয়, আজি নহয়, আজি মুঠতে আলাপ আলোচনা হৈছে, কালি তালিকা।